আজকে চব্বিশে জুলাই আগস্টে গণভ্যুত্থানের স্মরণে আয়োজিত সভার জেলা সভাপতি রবীন্দ্র ইসলাম মর্মু সঞ্চালক সদস্য পদক ইসলাম মঞ্চ বিশ্ব নেতৃবৃন্দ মঞ্চ আরো একজন অনেকে না অনেকেই আছেন তখন না বলছি না সময় লাগে আপনি ইতিমধ্যে শুনেছেন আরো আছেন আমার দীর্ঘদিনের সহকর্মী এলাকায় এক সময়ের জনপ্রিয় নেতা সলাহদ্দিন আহমদ নাম খুলে আমার তালিজা না আর নাম কুমৃজি দাদা রামধান এই তোমরা তোমরা ডিস্টার্ব করো না আমি তোমাদের এই এলাকায় খুব ভয় পাই খুব ডিস্টার্ব করো না বক্তিয়ে দেওয়ার সময় ভাই বিশেষ করে ছবিগুলো দেখাও এর কোন কোন সিনেমা নায়ক ভাই তুমি কি করো তোমরা আজকে কোনো ছবির দিন না এটা একটা স্মরণ সভা তা আমি প্রথমেই জুলাই আগস্টের যেই শহীদদের বিনিময়ে আরে ভাই কিসের করছো তোমরা এগুলা যাদের আন্দোলনের কারণে আমরা ফ্যাসিদেরকে আরে ভাই বুক যে দেওয়া যাবো না তো কি দেবে হবে আপনি দেন আপনি বরাবর আজকে কিন্তু আমাদের শহীদদের স্মরণের সভা কোনো স্লোগান দেবেন না স্লোগান দিলে আপনাদের মহানগরীর থেকে আপনাদের ব্যবস্থা দেওয়া হবে থ্যাংক ইউ ঠিক আছে আমরা আজকে একটা স্মরণ সভা করছি এই এখানে জয়ে যে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের অনেক আত্মীয় স্বজন ভাই বোন মা এরা রয়ে গেছে অনেকের বক্তব্য আমরা শুনেছি দিনটা আজকে আমাদের জন্য অত্যন্ত সময়টা আমাদের জন্য অত্যন্ত আনন্দের কিন্তু দিনটা শহীদদের পরিবারের জন্য ভালো নয় এই কথাটা একটু আপনাদের মাথায় রাখতে হবে আপনাদের স্লোগান ওনাদের কানে যায় কিন্তু সেটা খুব ভালো লাগে না শহীদের বোন বক্তব্য রেখেছে শহীদের আত্মীয়রা বক্তব্য রেখেছে শুনেছি কষ্ট হয়েছে তো কিছু কথা যে আজকে এই যে শহীদদের বিনিময়ে যে আমরা একটা স্বৈরাচারকে তাড়াতে পেরেছি এই জন্য আল্লাহর কাছে শুকর করার দিন আমরা মনে করি আমরা হাসিনা কলায়ণ এই জেনের এই দেশের মানুষের মঙ্গল বয়ে এনেছে বহুভাবেই একটি ফেসেস সরকারের পতন হয়েছে কিন্তু আমরা কিন্তু বারবার একটা কথা বলেছি যে ফ্যাসিস্ট সরকারের কথা বলতে বলতে নিজেরা যেন ফ্যাসিস্ট না হয়ে আজকে এই সরকার আজকে প্রায় কত মাস দশ মাসের মতো হয়ে গেল প্রায় এগারো মাস এখন পর্যন্ত সৈরাচারের দোসরদের সকলের বিচার করতে পারেন নাই এক যেন না আবার হত্যাকারীদের গ্রেফতার করেন নাই বহু লোক পালিয়ে গেল আরামের আমের সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে গেল বহু লোক অল্প লোক ধরা পড়েছে তাদেরও বিচার করতেছেন না দশ মাস কি কম সময় অনেকে বলেছে দশ মাস তো বেশি সময় না এটা কম সময়ও নয় দশ মাসে একজন মা তার বাচ্চাকে প্রসব করেন গর্ভবতী মা শিশুর জন্ম দেন আর আপনারা একটা নতুন বন্দোবস্তের জন্ম দিতে পারলেন না পেরেছেন অবশ্যই শহীদদের রক্তের বিনিময়ে আজকে কি পেরেছি আমরা অনেকে আমরা টাকার কুমির হয়েছে যাদের ঘরে একসময় খাওয়া ছিল না তারা কিছু খাওয়া পাচ্ছি আপনার মনে রাখবেন এই অন্যায়ের বিনিময়ে যা অর্জন করছেন তা যারা ভক্ষণ করছেন পান করছেন শহীদদের রক্ত পার করছেন আপনারা এই কথাটা মাথায় রাখতে হবে প্রিয় এই সরকারের বিশিষ্ট নেতৃবৃন্দ এই সরকারের বিশিষ্ট উপদেষ্টাবৃন্দ তারা বিভিন্নভাবে চিন্তাগ্রহ করছে কি আর বলবো কার কথা বলবো লাভ নাই এই সরকারের মাথা থেকে নিজ পর্যন্ত পৌঁছে গিয়েছে এখন পর্যন্ত যারা আমি বলছি যে আজকে আমি তো একটু কোথায় ভুল করলাম আমি ধারণা করেছিলাম এই সরকার বোধ হয় সরকার আমি ধারণা করেছিলাম সরি তো হ্যাঁ অবস্থা দৃষ্টি মনে হয় এই সরকার বোধ হয় এনসিপি সরকার কি মনে হয় আপনাদের ওনারা যখন যেখানে যায় প্রোটোকল পান সরকারি প্রোটোকল পুলিশ বিডিআর আর্মি গার্ড থাকে সাকি হাউস ব্যবহার করে সরকারি যায় যে বলাকে নিষেধ যায় যে অমুক নেতারা আসছে দেখে রাখবেন ভাই আমরা তো বউ যাই বউ গেলাম ওই আমরা তো পাই না আমরা তো মন্ত্রী ছিলাম বহুদিন ঢাকেশ্বরের মেয়র হয়েছিলাম ওই আমরা তো পাই না তো আজকে কারো জীবৎ দেওয়ার উদ্দেশ্যে বক্তব্য নয় শহীদদের স্বর্ণ বক্তব্য আমি খেয়াল করলাম যে কিছু কিছু নেতৃবৃন্দ যখন আলোচনা হচ্ছে ঐকমত্য কমিটির আলোচনা হচ্ছে সেই আলোচনার পরে কিছু কিছু নেতৃবৃন্দ বক্তব্য রাখেন বিএনপি নেতৃবৃন্দকে কটাক্ষ করেন এখানে আর কি আছেন আমাদের বিরুদ্ধে তারা কথা বলছেন বিভিন্নভাবে আমাদেরকে পরাক্ষ করে আমাদের সম্মান হানি করে কথা বলছেন যাদের পাঁচই আগস্টের আগে জীবনও কোনদিন মাঠে দেখা যায় না কখনোই না আমরা শত বছর অনেকে বলে বলেন আমার বন্ধুরা আমার সহকর্মী জবাব দিয়েছেন অনেকে বলেন শত বছর কোথায় ছিলেন আরে ভাই শত বছর কোথায় ছিলাম আমি জানি কাউকে জিজ্ঞেস করি এখানে আমি সে বলবে বছরের মধ্যে ছিলাম আন্দোলন রাজপথ কাঁপিয়েছি বাংলাদেশের সতেরো বছর রাজপথে আন্দোলন করার পরেই সরকার ভঙ্গুর হয়েছে দুর্বল হয়েছে একদিনে সরকারের পতন হয় নাই যারা এই কথাগুলো বলেন আমি একটা কথা বলি ভাই খারাপ কথা হবে যারা এরা কথাগুলো বলেন আমি বলি আমি বলি না যে আপনারা সাদাত বরণ করেন আপনাদের গায়ে তো একটা গুলিও লাগে না আপনাদের পায়ে তো হুঁচর খাওয়ার চিহ্নও তো নাই যে আপনার খেয়েছেন আপনাদের গায়ে গুলি লাগে নাই কেন আপনার সরিষার মতো রইলেন এতগুলো লোক শহীদ হলো তাদের বিচারও করতেছেন না আবার তাদের এক বোন বলে গিয়েছে এখানে পরিষ্কার ভাষায় যে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে না শহীদ কিছু খবর কয়েকজন লোক হয়েছিল এই যাত্রাবাড়িতে যারা শহীদ হয়েছে তাদের বাসায় কয়জন কবার এসেছে যদি সরকার ওদের সাহায্য করতে না পারেন পরিষ্কার করে বলে দেন বিএনপি নয় বিএনপির বহু নেতাকর্মী প্রস্তুত আছে তার দায়িত্ব নেওয়ার জন্য বহু নেতাকর্মী প্রস্তুত আছে তার দায়িত্ব নেওয়ার জন্য সুতরাং সব এক চোখে দেখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে এখানে কারা বৈষম্য করছেন এটাও আমার একটা প্রশ্ন থাকে বিশেষ বিশেষ বাড়িতে যাবেন বিশেষ বিশেষ প্রকাশের কথা বলবেন আর কারো কাছে যাবেন এসে হয় না তুই ভাইরা আজকে আমি নির্বাচন নিয়ে যে কথা বলতে চাই এটাও এই আন্দোলনের ফসল নির্বাচন নির্বাচনের কথা আমরা প্রথম থেকে বলে আসছি নতুন কিছু নয় তখন থেকে আপনারা বলছেন নির্বাচন নির্বাচন করা যাবে না আর ভাই নির্বাচন করা ছাড়া দেশ চালাবেন কি হবে আমি তো বুঝতে পারি না নির্বাচন নিয়ে তো মনে কেন আমি বুঝতে পারি না আমি একটা জিনিস বুঝতে পারি জাস্টিস জাস্টিস ডিনাইড অর্থাৎ বিচার দেরি করে বুঝতে হবে বিচারক প্রায় ভালো দেবে না এটা হলো এটা বুঝতে পারি আমরা তো আর দেরি করেন না আমরা জানি দিন ঘোষণা দেবেন তারিখ ঘোষণা দেবেন এর পিছনে আপনাদের আবার কোন ষড়যন্ত্র তত্ত্ব আছে আল্লাহ বলতে পারবে এটা আমার কিন্তু আর কারণ হোক আমি অনেক সন্দেহ করি আমি অনেক সন্দেহ করি তাদের ষড়যন্ত্র না হওয়ার জন্য যত প্রক্রিয়া আছে তারা সেটা করার চেষ্টা করবে মানুষকে বোঝাবে যে বিএনপির বিরুদ্ধে ভুল বুঝাবে তার মানুষকে কিন্তু বিএনপি সতেরোটা বছর আন্দোলন করেছে আমরা দরকার পড়লে আরও সতেরো বছর আন্দোলন করব কিন্তু কোনো সমস্যা নাই আমাদের